নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে হলুদ ফুলকপির রেসিপি করব। এখানে ফুলকপিগুলো কেটে 10 মিনিট আগে গরম জলে ভিজিয়ে রেখেছি। এদিকে আগে থেকেই মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়ে আলুগুলো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। মধ্যেখানে একবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা। অল্প লবণ দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আদা রসুনটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার অল্প জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো মিনিট 10 ধরে কষে নিচ্ছি। ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো মিনিট 5 ধরে কষে নিচ্ছি। লবণ দিয়েছিলাম, লবণের ভিডিওটা স্কিপ করে গেছি। বন্ধুরা, আপনারা লবণটা একটু দেখে দিয়ে দেবেন। আঁচ কমিয়ে মিনিট 5 ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 মিনিট পরে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে।